বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, একবার কল্পনা করুন এমন একটি জায়গার কথা যেখানে কোনো দুঃখ নেই, নেই কষ্ট, নেই কান্না, নেই ভয়। যে জায়গার নাম জান্নাত, আল্লাহর পক্ষ থেকে ইমানদারদের জন্য চিরস্থায়ী পুরস্কার। জান্নাত এমন এক আবাস যেখানে প্রবেশ করলে আর কোনো কখনো বের হতে হবে না। সেখানে মৃত্যু নেই, বার্ধক্য নেই, অসুস্থ নেই। আল্লাহ তাআলা বলেন, তোমরা সেখানে চিরকাল থাকবে। জান্নাতের মাটি হবে মিশক ও জাফরানের, দেয়াল হবে স্বর্ণ রৌপ্যের, আর ইটগুলো হবে মুক্তা ও প্রবালের। জান্নাতের নদীগুলো প্রবাহিত হবে স্বচ্ছ পানির নদী, দুধের নদী যার স্বাদ কখনো বদলাবে না, মধুর নদী, আর এমন শরাবের নদী যা কোনো নেশা সৃষ্টি করবে না। সেখানে থাকবে অপূর্ব সব বাগান, মাথার উপর ছায়াঘেরা বৃক্ষ যাদের ফল হাত বাড়ালেই পাওয়া যাবে। জান্নাতবাসীরা যা চাইবে মুহূর্তেই তাই হাজির হবে, কোনো অপেক্ষা নেই, কোনো হতাশা নেই। জান্নাতের পোশাক হবে রেশমের, অলঙ্কার হবে স্বর্ণ মুক্তার। জান্নাতবাসীদের চেহারা থাকবে নূরের আলো, হৃদয়ে থাকবে প্রশান্তি। তারা বলবে, আলহামদুলিল্লাহ, যিনি আমাদের দুঃখ দূর করে দিয়েছেন, যিনি আমাদের দুঃখ দূর করে দিয়েছেন, কিন্তু জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত দান করেছেন আল্লাহর সন্তুষ্টি জান্নাত। জান্নাতবাসীরা আল্লাহকে দেখতে পারবে। সেদিন আল্লাহ বলবেন, আমি তোমাদের উপর সন্তুষ্ট, আর কখনো অসন্তুষ্ট হব না। এই কথার চেয়ে বড় কোনো আনন্দ আর নেই। প্রিয় শ্রোতাগণ, এই জান্নাত কোনো কল্পনা কাহিনী নয়, এটা সত্য কোরআনুল কারিম হাদিসে বর্ণিত প্রতিশ্রুতি। সামান্য ধৈর্য, কিছু ত্যাগ, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হালাল জীবন আর আল্লাহর ভয়, এই পথে জান্নাতের রাস্তা। আসুন আমরা সবাই সেই জান্নাতের অধিকারী হওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন। জান্নাতবাসীরা একে অপরের সাথে সবাই আনন্দে সেখানে জীবনযাপন করবে এবং সবাই স্বাধীন, যার যার মতো সবাই আনন্দ উপভোগ করবে। সেখানে ফলমূলের কোনো অভাব নাই। ফেরেশতারা সবসময় আপনাদের তদারকি করবে।